এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে কথা বলেছেন। কটা কথা? কটা কথা? একটু উত্তর দেন, কটা কথা? তিনটে কথা। এক নম্বরে আমার নবী বললেন, কি বললেন? আমার নবী তিনটে কথা বলেছেন। এর মধ্যে কি রাসূল বললেন কি, যে কম বয়সী ব্যক্তি বয়স্ক ব্যক্তিকে আগে সালাম দাও। তার মানে আজকের এই মাহফিলে সব থেকে বয়স্ক লোক কে আছে খুঁজে বের করা তো খুব মুশকিল। সব থেকে বয়স্ক লোক কে আছে খুঁজে বের করা তো খুব মুশকিল। ধরুন আমার সামনে একটা চাচা বসে আছেন, ইনিও মোটামুটি বয়স ভালোই হয়েছে, আমি যা দেখছি প্রায় সিক্সটির উপরে তো আছি না। আমার ডান দিকে চাচা আছে, ইনিও কিন্তু ভালো বয়সের চাচা আছে, বিরাশি বছর, চুরাশি, তিরাশি, আলহামদুলিল্লাহ তিরাশি বছরের চাচাকে আমি সামনে পেয়েছি আমার ডান দিকে। চলুন আমি চাচাকে ধরি চলি। নবী এই হাদিসের মধ্যে কি বললেন? কম বয়সী ব্যক্তি বয়স্ক ব্যক্তিকে আগে সালাম দাও, চলমান ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে আগে সালাম দাও, আর কি কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে আগে সালাম দাও। তিনটে কথা। তার মধ্যে একটা কি ছিল? কম বয়সী ব্যক্তি বয়স্ক ব্যক্তিকে আগে সালাম দাও। তার মানে চাচা যদি তিরাশি বছর হয়, এই চাচার ঊর্ধ্বে যদি আর কেউ না থাকে, তার মানে সবাই কিন্তু আমরা চাচাকে সালাম দেবো, চাচা একাই কিন্তু উত্তর দেবে। হিসাব তাই হচ্ছে তো? কথা বলে না। হিসাব তাই তো? অঙ্ক তাই হচ্ছে তো? এখন চাচার কাছে আমার একটা কোশ্চেন, চাচা সবাই যদি আপনাকে সালাম দেয়, যত লোক সামনে দিয়ে যাচ্ছে সবাই সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, আপনি বলছেন ওয়ালাইকুম আসসালাম, আবার বলছে আসসালামু আলাইকুম, আপনি বলছেন ওয়ালাইকুম আসসালাম, আবার বলছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। এখন জীবনে যতদিন আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে সবাই কি উত্তরও দেবেন নাকি না মাঝে মধ্যে সালাম দেবেন? কি বলছে? বিরাট চালাক লোক কিন্তু চাচা, বিয়াল্লিশ বছর ইমামতি করেছে, আলহামদুলিল্লাহ। তাহলে তো বাবা এই তো যেমন তেমন লোককে আমি বলিনি। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আটচল্লিশ বছর, আল্লাহু আকবার, আটচল্লিশ বছর ইমামতি করেছেন, যোগ্য মানুষ। আটত্রিশ, থার্টি এইট, আটত্রিশ বছর, আটত্রিশ বছর ইমামতি করেছেন, যোগ্য মানুষ, প্রবীণ আলেম। তাহলে চাচাকে এটা বলা ঠিক হলো না, সামনে থেকে কাউকে বললি ভালো হতো মনে হয়। যাক ধরে নিয়েছি, মানে চাচা কি বলছেন যে আমি কানে যেটা শুনবো সেটাই করব, যদি আগে কেউ সালাম দেয় তার মানে উত্তর দেবো, আর যদি সুযোগ হয় বলছে আগে দেবো।
এখন আপনারা কি একই মত? কথা বলেন, আপনারাও একমত? একমত? বলছে যদি আগে শুনি আগে দেবো, আর না হলে যদি সুযোগ হয় আগে দেবো। আগে যদি কেউ দেয় সালামের জবাব দেবো, আর না হলে সুযোগ হলে আগে দেবো। তার মানে দিতেও রাজি আর শুনতেও রাজি, উত্তর দিতেও রাজি, নিজে আগেও দিতে রাজি। মুশকিল মুশকিল মুশকিল। তার মানে আগে যে উত্তর দেবো তা না, জবাব দেবার আগেও যদি চেষ্টা করব সালাম দেওয়া যায় তাহলে সালামও দিয়ে দেবো। তার মানে দুটোতেই রাজি। এই কথাকে সামনে রেখে আপনাদের সামনে একটা কথা বলি, ভালো করে শোনেন। আমরা যখন মাদ্রাসায় পড়াশোনা করতাম, আমরা যখন মাদ্রাসায় পড়তাম, আমরা যখন ক্লাসের মধ্যে বসতাম, আমরা যখন বেঞ্চিতে বসে থাকতাম, আমাদের ওস্তাদগুলো, আমাদের হুজুরগুলো যখন ক্লাস নেওয়ার জন্য ক্লাসের মধ্যে প্রবেশ করত, ওই সময় আমরা ছাত্ররা উঠে দাঁড়িয়ে পড়তাম, দাঁড়িয়ে হুজুরের দিকে লক্ষ্য করে বলতাম আসসালামু আলাইকুম। হুজুর জবাব দিতেন ওয়া আলাইকুম আসসালাম। ঠিক বলছি তো নাকি? হ্যাঁ। হুজুর এবারে এসে চেয়ারের উপরে বসতেন, চেয়ার উপরে বসে পড়ে হুজুর বলতেন, বাবা তোমরা কেমন আছো? বাবা তোমরা কেতাব বের করো, আজকে কোথা থেকে পড়া হবে তোমরা এবারে কেতাব বের করো। তখন আমরা এবারে কেতাবটা বের করতাম। তাহলে আমরা কিন্তু আগে সালাম দিয়েছি, হুজুর কিন্তু জবাব দিয়েছি। কিন্তু নবীর হাদিস থেকে পেলাম কি, কম বয়সী ব্যক্তি বয়স্ক ব্যক্তিকে আগে সালাম দাও। চলুন এই হাদিসকে সামনে রেখে আর একটা কথা বলি। রসুল আমার আর একটা হাদিস দিয়েছেন, সুন্দর করে আমার নবী আবার হাদিস দিয়েছেন, আর একটা হাদিস পেয়ে গেলাম। এই হাদিসটাও কিন্তু হযরত আনাস থেকে বর্ণিত হাদিস। আন আনাসিন ক্বালা ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা গিলমান ফাসাল্লামা আলাইহিম মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটা হলো বুখারী মুসলিমের হাদিস। এই হাদিসের মধ্যে কি পাওয়া যায়? আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আল্লাহ নবী যখন হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাওয়ার পরে আবার নবী দেখতে পেলেন কতগুলো বাচ্চা খেলাধুলা করছে। আল্লাহ নবী ওই বাচ্চাগুলোর দিকে লক্ষ্য করে বাচ্চাগুলোর দিকে তাকিয়ে একবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। বাচ্চাগুলো বলল ওয়া আলাইকুম আসসালাম। তাহলে আগের হাদিস অনুযায়ী কে কাকে আগে সালাম দেওয়া দরকার ছিল?
জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, আগের হাদিস অনুযায়ী বাচ্চাদের আগে সালাম দেওয়া দরকার ছিল, কিন্তু তা না করে কে আগে সালাম দিল? জোরে বলেন, নবীজি আগে সালাম দিলেন। তার মানে কেন? এবার আসুন এই হাদিসকে সামনে রেখে একটু বাস্তবটা মিলিয়ে দিয়ে মাঝে মধ্যে কি আপনারা দেখেছেন, মাঝে মাঝে আমরা দেখতে পাই মসজিদের বারান্দায় কিছু ছোট বাচ্চারা দেখবেন বসে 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 দেখবেন কায়দা পড়ে, আরবি পড়ে। অনেক সময় দেখবেন মক্তবে ছোট বাচ্চারা দেখবেন কায়দা পড়ে, আরবি পড়ে, ইয়াসনাল কোরআন পড়ে। ওই বাচ্চাগুলো হলো খুব জিরো জিরো বাচ্চা, যাদের বয়স হলো সাড়ে তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর করে বয়স। এই বাচ্চা বয়সের বাচ্চাগুলো, বাচ্চা বয়সের ছেলেগুলো যখন মক্তবের মধ্যে মসজিদের বারান্দায় যখন বসে বসে যখন কায়দা পড়ে, ওই সময় ইমাম সাহেব হুজুর কিংবা মক্তবের হুজুর যখন তাদেরকে পড়ানোর উদ্দেশ্যে যখন তাদের সামনে হাজির হয়ে যায়, তখন ওই হুজুরটা দেখবেন ওই বাচ্চাগুলোকে লক্ষ্য করে আগে সালাম দেয়, আসসালামু আলাইকুম। দেয় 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 না দেয়। তার মানে এই বাচ্চাগুলো হলো খুব ছোট ছোট বাচ্চা, এদের বয়স হলো সাড়ে তিন বছর, কারোর বয়স হলো পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর। এই বাচ্চাগুলোকে আগে সালাম দেওয়ার উদ্দেশ্য হলো বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আগে সালাম দেওয়া হয়। তার মানে ওখানে আমার নবী আগে সালাম দিয়েছিলেন। আমার নবী আগে দেওয়ার কারণ হলো, এর ব্যাখ্যায় বলা হয়েছে আমার নবী ওই বাচ্চাগুলোকে সালাম দিয়েছিলেন শিক্ষা দেওয়ার জন্য। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। তার মানে এখান থেকে প্রমাণ হলাম সালামের ক্ষেত্রে বাচ্চাদেরকেও আগে দেওয়া যেতে পারে, আবার বৃদ্ধ মানুষদেরকেও আগে দেওয়া যেতে পারে। সালামের ক্ষেত্রে যে যাকে আগে সুযোগ পাবে তাকে সালাম দিয়ে দেবে। তার মানে এই হাদিসকে সামনে রেখে আমরা এটা বলতে পারি, আমাদের ঘরের যে বাচ্চাগুলো আছে, ছোট ছোট বাচ্চা, যে বাচ্চাগুলোর বয়স হলো সাড়ে পাঁচ বছর, ছ বছর করে বয়স, আমরা বাপ যখন কাজে যাব, বিভিন্ন রকম কর্মের ক্ষেত্রে যখন আমরা পৌঁছে যাব, তখন কর্মের যাওয়ার আগে, আমাদের কাজে যাওয়ার আগে আমরা বাচ্চাদেরকে লক্ষ্য করে একবার প্রথমে সালাম দেব, আসসালামু আলাইকুম। বাচ্চা বলবে ওয়া আলাইকুম আসসালাম। আবার কাজ থেকে ফিরে এসে বলবো আসসালামু আলাইকুম, বাচ্চা বলবে ওয়া আলাইকুম আসসালাম। এরকম ভাবে দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন দিতে দিতে দেখবেন একদিন ওই বাচ্চাটা দেখবেন আপনাকে আগে সালাম দেবে, আসসালামু আলাইকুম।
বাপকে আগে সালাম দেবে। সুতরাং আমরা ইচ্ছা করলে সুতরাং আমরা ইচ্ছা করলে এই প্রথা আমাদের মধ্যে চালু করে দিতে পারি। স্বামী স্ত্রীকে সালাম দিতে পারে, স্ত্রী স্বামীকে সালাম দিতে পারে, বাপ বেটাকে সালাম দিতে পারে, বেটা বাপকে সালাম দিতে পারে। এই সিস্টেমটা আমরা চালু করে দিতে পারি, কারণ সালামের কোনো বিকল্প নাই। সালাম যদি আপনি দেন, মনে রাখবেন এটা আমার নবীর দেওয়া শিক্ষা। সুতরাং সালাম যদি আপনি দেন, আপনার বাড়িতে যদি বাচ্চাগুলোকে দেওয়ায়, আপনার বিবিকে দেওয়ায় যদি অভ্যস্ত হন, আমার মনে হয় আজকে একশোটা বাড়ির ভেতরে আশি থেকে পঁচাশিটা বাড়িতে স্বামী স্ত্রী মনোমালিন্য হয়। আমার মনে হয় যদি সালাম দেওয়া সিস্টেম আমাদের প্রত্যেকটা বাড়িতে চালু করে দিতে পারি, আমার মনে হয় এক মুহূর্তে সমস্ত সমস্যার সমাধান হয়ে যেতে পারে একমাত্র সালামের ওসিলাতে। আপনি যখন কাজে যাবেন, বউয়ের সঙ্গে মনোমালিন্য হয়েছে কিছু একটা বিষয়কে কেন্দ্র করে, আর আপনি যখন ফিরে আসছেন, এসে আপনার বিবির দিকে তাকিয়ে যদি বলেন আসসালামু আলাইকুম, বিবি বলবে ওয়া আলাইকুম আসসালাম। অটোমেটিকলি দেখবেন বিবির মনটা নরম হয়ে যাবে। অটোমেটিকলি দেখবেন আপনার বিবির মনটা নরম হয়ে যাবে। এখন এই সিস্টেম তো আমাদের প্রত্যেকের বাড়িতে চালু নাই। এখন যদি বলা হয় বাড়িতে সালাম দেওয়া অভ্যাস করো, তোমার বিবিকে সালাম দাও, তখন যুবক ছেলেটা উঠে দাঁড়িয়ে বলছে, হুজুর সালাম দেবো, বউকে সালাম দেওয়া যায়? বউকে সালাম দিলে লজ্জা লাগে না? হ্যাঁ, বউকে সালাম দিলে আবার বলে লজ্জা লাগে। বিবির হাতে তরকারি খেয়ে নাম করছেন, লজ্জা লাগেনি। বিবির মন ভালো আছে, আপনার মন ভালো আছে, কত রকমের মজিয়ে মজিয়ে গল্প করছেন, তার বেলায় লজ্জা লাগেনি। আর আপনি বিবিকে সালাম দিচ্ছেন তো লজ্জা লাগছে। হ্যাঁ, আজকে আমরা কোথায়? সালামি একমাত্র পারে, এর কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। একটা অপরিচিত ব্যক্তি মুহূর্তের মধ্যে পরিচিত হয় এক সালামের ওসিলায়। কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা ঠিক না ভুল বলেন? আপনি যখন এখান থেকে তেতুলিয়া মোড়মাতায় যখন দাঁড়াবেন, বাস স্ট্যান্ডে দাঁড়াবেন, একটা অপরিচিত ব্যক্তি আপনার সামনে দাঁড়িয়ে আছে, দেখে আপনি বুঝতে পারলেন লোকটা মুসলমান। আপনি তাকে একটু আগিয়ে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। লোকটি বলল ওয়া আলাইকুম আসসালাম। আপনাকে জিজ্ঞাসা করলো, ভাই আপনার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি হলো কি বলে রামগোবিন্দপুর, রা গোবিন্দপুরে আমার বাড়ি। তখন ও আপনি ওকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার বাড়ি কোথায়? তখন ও বলছে, ভাই আমার বাড়ি হচ্ছে, হ্যাঁ আমার বাড়ি হচ্ছে বালতিতে আমার বাড়ি। তো যাবেন কোথায়? বলে আমি যাচ্ছি মেয়ের বাড়ি। তো মেয়ের বাড়ি কোথায়? বলে মেয়ের বাড়ি হচ্ছে দেগঙ্গা কার্তিকপুর। তো মেয়ের বাড়ি যাচ্ছেন, বাহ ভালো কথা। তো আপনাকে তাহলে কবে ফিরবেন? কালকে? বলে দেখা যাক, কালকে আসার তো চিন্তা ভাবনা নিয়েছি, এখন নাতি আর নাতনিটা খুব বেশি বেশি করে ফোন করছে, হয়তো কালকে নাও হতে পারে, পরশু দিনেও হতে পারে। তো যাক ভালো মাশাআল্লাহ। তো আপনার তাহলে ছেলে মেয়ে কটা? বলে আমার এক ছেলে এক মেয়ে, দুটোই বিয়ে হয়ে গেছে। তো ভালো কথা মাশাআল্লাহ, দুটোই বিয়ে হয়ে গেছে। বলে হ্যাঁ। তো আপনাকে জিজ্ঞাসা করছে আপনি কোথায় যাবেন? বলে আমার গোবিন্দপুরে বাড়ি। যাবেন কোথায়? বলে আমি যাচ্ছি কলকাতায়। ফিরবেন কবে? বলে দেড় মাস পরে ফিরবো। তো দেড় মাস পরে ফিরবেন কলকাতা থেকে, কেন কি করেন ওখানে? বলে এখানে আমি কাজ করি। এই এক কথা দু কথা হতে হতে অনেক গল্প হয়ে গেল। অনেক গল্প হয়ে যাওয়ার পরে বলছে আপনার ছেলে মেয়ে কটা? বলে আমার ছেলে মেয়ে, আমার তিনটে ছেলে মেয়ে, তিনটি ছোট পড়াশোনা করছে, তিনটি আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে, বাড়িতেই আছে। তো ভালো কথা মাশাআল্লাহ। এই এক কথা দু কথা হতে হতে অনেক কথা হয়ে যাওয়ার পরে তখন বললো তাহলে এক কাজ করেন ভাই, এই আপনার একটু মোবাইল নাম্বারটা আমাকে দেন, এত গল্প যখন হলো তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু নিয়ে রাখি, ভালো লাগবে মাশাআল্লাহ, মাঝে মধ্যে কথা বলবো। কোনোদিন হয়তো আপনি আমার বাড়িতে এলেন, আমি আপনার বাড়িতে গেলাম। এই একটা সালামের ওসিলায় দেখেন তার মোবাইল নাম্বারটা আপনার মোবাইলে উঠে গেল, উঠে গিয়ে মহব্বত আন্তরিকতা বেড়ে গেল এক সালামের ওসিলায়। এই সালামের কোনো বিকল্প নাই। আর যদি বলেন সালামের বিকল্প, আমি আপনাকে প্রমাণ করব সালামের কোনো বিকল্প নাই। আপনি ফজরের নামাজ পড়ে বেরিয়েছেন, হঠাৎ করে শুনছেন যে আপনার পুকুরের মাছ চুরি হয়ে গেছে। চাচাটা বুড়ো মানুষ, বয়স্ক লোক, রেগে যাবে, রাগান্বিত হবে, হওয়ারই কথা। এখন চাচা রেগে গিয়ে ফেড আপ হয়ে গিয়ে কাঁধে যে ঘাড়ে যে গামছাটা থাকছিল ওই গামছাটা নিয়ে কপালে বেঁধে ফেলেছে। বেঁধে হাতে যে লাঠিটা ছিল জমিনের ওপরে চাপ দিয়ে হাঁটতো, সেই লাঠিটাকে ভালো করে তুলে হাঁটছে, মানে সেদিনই দু পায়ে হাঁটছে, প্রত্যেকদিন তিন পায়ে হাঁটে, সেদিনই কিন্তু রাগের কারণে দু পায়ে হাঁটছে, পুরো রেগে গরম। এখন রেগে গিয়ে চাচা লাঠিটা তুলে ধরেছে, খালি মনে মনে ভাবছে যে লোকটা মাছ চুরি করেছে যদি পাই না থেতো করে ফেলবো। আর অমনি পাশের পাড়ার একটা ছেলে, সে ইংলিশ মিডিয়ামে পড়ে, এখন চাচাকে দেখতে পেয়ে বলছে চাচা গুড মর্নিং চাচা। আর চাচা কি বলবে? মাথা গরম হবে না? হবে কি হবে না? হাতে লাঠি ছিল, দেখেছিস এমন ঝাড়বো না পুরো মাথা একেবারে গরম করবি নি, আমার এমনি মাথা গরম হয়ে আছে। তখন ছেলেটা ভয়ে ছুট বাপকে গিয়ে বলছে বাপ, আব্বা আমি তো গুড মর্নিং দিলাম, চাচা রেগে গেল কেন? বলে বাবা ওটা যখন তখন দেয়া যায় না। বলে যখন তখন দেয়া যায় না? ও আচ্ছা বুঝতে পেরেছি, সকালবেলা তো দিলাম। বলে না বাবা বুঝে দিতে হয়। তখন বলছে ও বুঝে দিতে হয়? বলে হ্যাঁ। তখন ছেলেটা চুপ করে গেল। আচ্ছা এইবারে বলেন ওই চাচার আল্লাহ না করেন ওই চাচার পুকুরের মাছ যদি চুরি হয়ে যেত, এটা তো দূরের কথা, ওই চাচার যদি ছেলে মরে যেত, আল্লাহ না করেন চাচার যদি ছেলে মরে যেত, ওই চাচাকে এসে ওই ভাইপোটা যদি এসে বলতো আসসালামু আলাইকুম, এখন আপনারা বলেন ওই চাচা সালামের জবাব দিত নাকি না বলতো লাঠির বাড়ি পেটাবো? কি বলতো?
অবশ্যই দিত, কারণ এই শিক্ষাটা আমার নবী দিয়েছেন। এই সালামের কোনো বিকল্প হয় না। আর যদি করতে যান তাহলে আপনি নিজে ফেঁসে যাবেন। যদি বলেন কেমন করে, আপনাকে আমি একটা কথা বলি, ভালো করে শোনেন, খুব ভালো করে শোনেন। মনে করুন আপনার ছেলে আছে কোথা? রামগোবিন্দপুরে, গোবিন্দপুরে আছে। আপনি আছেন কোথা? কলকাতায়। ফোন লাগালেন আপনার ছেলেকে, ফোন এসে পৌঁছে গেল। হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে আপনার ছেলেটা, যথেষ্ট বুদ্ধি হয়েছে, ছেলেটা ফোনটা ধরেছে। আপনি বলেন, হ্যালো বেটা কেমন আছিস? হ্যাঁ, ও বলছে আব্বা আমি ভালো আছি, তুমি কেমন আছো? বলে হ্যাঁ ভালো আছি। তোর মা কোথা? বলে মা তো রান্নাঘরে রান্না করছে। বলে ও আচ্ছা আচ্ছা, তোর মাকে একটা খুশি সংবাদ দিতুম, যাক তুই বড় হয়েছিস তো কি বলি তাহলে। বলে কি আব্বা? বলে তোর মাকে বলবি আমি যে কোম্পানির আন্ডারে সার্ভিস করতাম না, কোম্পানি আমার স্যালারি বাড়িয়ে দিয়েছে, তার মানে আগামী মাস থেকে সতেরো হাজার হবে, পনেরো হাজার টাকা দিচ্ছিল, সতেরো হাজার টাকা হবে, তার মানে আমার স্যালারি বেড়ে গেছে। তোর মাকে একটু বলবি আমার প্রমোশন হয়েছে। যখন বলেছে প্রমোশন হয়েছে, স্যালারি বেড়ে গেছে, তখন এই ছেলেটা ফোন ধরিয়ে বলছে ওয়াও। এখন যেই ওয়াও করে উঠেছে, ওর মা রান্নাঘরে ছিল, ছুটে এসে বলছে ছেলেটা চিৎকার মারলো কেন? এখন ওর মা এসে হাজির হয়েছে, এসে বলছে বেটা কি হলো রে, এরকম চিৎকার করছিস? বলছে আব্বা মা বলুনি, আব্বা ফোন করেছে, আব্বার মাইনে বেড়ে গেছে, টাকা বেড়ে গেছে, সতেরো হাজার টাকা হয়ে গেছে। যখন বলছে সতেরো হাজার টাকা হয়ে গেছে, তখন ওর মা এখান থেকে বলছে ও মাই গড। তাহলে ও বলল ওয়াও, আর ও বলল ও মাই গড। এই এই ওয়াও ওয়াওটা হয়তো আপনারা বয়স্ক লোক বুঝতে পারছেন না, কারণ আপনারা তো টু জি। এই ওয়াওটা দেয় কারা জানেন? এরা হচ্ছে ফাইভ জি। এই ফাইভ জি আর টু জির আবার তফাৎ আছে, কি জানেন? ফাইভ জি কারা বুঝতে পারেননি না? ফাইভ জি কারা আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি, ভালো করে শোনেন। ফাইভ জির এই দিকে চুলগুলো দেখবেন ফাঁকা, কথা বুঝতে পারে না। বলছে ফাইভ জির এই দিকে চুলগুলো পুরো ফাঁকা, আর ওপরটা ঢাকা, মাঝখানটা ফাটা, নাম দিয়েছে বাটি, বুক চাপড়ে বলছে খাঁটি। এরা হচ্ছে কানে পড়েছে দুল, নাকে পড়েছে ফুল, হাতে পড়েছে বালা, হাতে পড়েছে বালা, বলছে তোরা সব আমার কাছ থেকে পালা। প্যান্ট পড়েছে একটা ফাটা, এই কোমর থেকে নিচে পর্যন্ত পুরোটাই ফাটা, আর চাকা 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 দাগ। পাগলা কুকুর যদি পড়ে যায় ফার্স্টে ওকেই ঘেউ ঘেউ করে তাড়াবে। এরা হচ্ছে ফাইভ জি, বিরাট স্পিরিট। বিরাট স্পিড বলতে কেমন জানেন? আপনাকে যদি জেরক্স সেন্টার থেকে বলা হয় কাগজটা জেরক্স করে এসে অমুক জায়গায় পৌঁছাও, আপনি কি করবেন? প্যানজামা পরবেন কি পাঞ্জাবি পরবেন, পরে আগে কাগজটা নিয়ে যাবেন জেরক্সের দোকানে, কোনো সাইবার ক্যাফে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে জেরক্স করবেন, জেরক্স করে নিয়ে এসে ওখান থেকে নিয়ে এসে আবার প্যানজামা পরবেন, পরে পলিথিনের মধ্যে ভরবেন, ভরে সেই জায়গায় নিয়ে যাবেন, তার মানে এক দুপুর কেটে যাবে। আর এরা কি করবে জানেন? এরা ঝটাস করে তুলবে আর ফটাস করে পাঠিয়ে দেবে, তার মানে হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবে। এরা হচ্ছে ফাইভ জি, বিরাট স্পিড। এরা হচ্ছে যখন কোনো খুশির সংবাদ পায়, এরা তখন বলে ওয়াও।
এরা বলে, এটা আপনারা বুঝতে পারবেন না। আর এরা কারা বলে? ফাইভ জি ছেলেরা বলে, যুবকগুলো বলে, ওরা জানে। আর মাঝে মাঝে যখন করে যাবে খালি আওয়াজ দিয়ে বলবে ও মাই গড, নাউজুবিল্লাহ মিন জালিক। ও মাই গড বলবেন না, বলবেন না, ও মাই গড বলবেন না। আল্লাহর ক্ষেত্রে গড বলা যায় না, আল্লাহর ক্ষেত্রে ঈশ্বর বলা যায় না, আল্লাহর ক্ষেত্রে ভগবান বলা যায় না, আল্লাহর ক্ষেত্রে উপরওয়ালা বলা যায় না। যার বহু বচন হয়, যার স্ত্রীলিঙ্গ হয়, এ কথা আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করা প্রযোজ্য নয়। আল্লাহকে আল্লাহ বলুন, স্রষ্টা বলুন, সৃষ্টিকর্তা বলুন, মাবুদ বলুন, প্রভু বলুন, মালিক বলুন, রব বলুন, কোনো আপত্তি নাই। কারণ যেহেতু আল্লাহ নিজের পরিচয় নিজে তুলেছেন সূরা ইখলাসের মধ্যে, কুল হুয়াল্লাহু আহাদ, বলো সে আল্লাহ হলেন এক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, কারো মুতাফিক নন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কাহারও জন্মিত নন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আকাশ জমিনে আল্লাহর সমকক্ষ আর কিছুই নাই। কথা বোঝা গেল? তাহলে আপনি যদি ভগবান বলেন, তার স্ত্রীলিঙ্গ হয় কি? ভগবতী। তাহলে যার স্ত্রীলিঙ্গ হবে, যার বহুবচন হবে, এ কথা কিন্তু আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যেহেতু তিনি ছিলেন এক, ছিলেন, আছেন, থাকবেন। তিনার পিতাও ছিল না, সন্তানও ছিল না, মাতাও ছিল না, তিনি একমাত্র ছিলেন, আছেন, থাকবেন। আপনি নিজের বিবেককে কোশ্চেন করেন না। দুটো যদি আল্লাহ হতো তাহলে গোলমাল হতো কি হতো না? কথা বলে না। দুটো আল্লাহ হলে গোলমাল হতো কি হতো না? একজন বলবে একজন বলবে দিনের বেলা পানি দেবো, আর একজন বলবে না দিনের বেলা দেয় নাকি, রাস্তাঘাট সব কাদা হয়ে যাবে, লোকজন হাঁটাত করবে, হাঁটাহাঁটি করবে, যাতায়াত করবে, অসুবিধা ফিল করবে, দরকার নেই রাতের বেলা তিনটের সময় পানি দেবো, সব লোক যখন ঘুমোবে তখন আকাশ থেকে পানি দেবো, ব্যাস সকালের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দুজন থাকলে গোলমাল হবে কি হবে না? হবে কি হবে না? কথা বলে না। একজন বলবে দিনের বেলা বজ্রপাত দেবো, আর একজন বলবে না রাতের বেলা দেবো। দিনের বেলা দেয় নাকি, লোকের মাথায় পড়ে গেলে লোক মরে যাবে, গোলমাল হবে, গোলমাল হবে। এই জন্য বহু খোদা বহু আল্লাহ হতে পারে না, আল্লাহ এক। এই জন্য সুন্দরভাবে তিনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করছেন সবকিছু। চাঁদ চাঁদের জায়গায়, তারা তারার জায়গায়, সুরা সুরার জায়গায়, সূর্য সূর্য সূর্যের জায়গায়, সুরাজ সুরাজের জায়গায়। সুতরাং একটার সঙ্গে আর একটা কোনো সংঘাত, অ্যাক্সিডেন্ট হতে পারে না। যেহেতু একজন তিনি নিয়ন্ত্রণ করছেন, তিনি সমস্ত কিছুকে সুন্দরভাবে পরিচালনা করছেন, এই জন্য কোন সিস্টেমের গোলমাল নয়, কারণ তিনি হলেন এক, একক, ছিলেন, আছেন, থাকবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যিনার তন্দ্রা নাই, ঘুম নাই, আরাম নাই, বিশ্রাম নাই, সব বিষয়ে যিনি অবগত। ভাইরা আমার, চলেন পরের পাঠ। এইবার আপনাদের সামনে কি হলো, কে কাকে আগে সালাম দেবে ক্লিয়ার। এবার কোন কোন জায়গায় আমরা সালাম দেওয়া থেকে দূরে থাকবো, সালাম দিলে মাকরু হয়। এবার কোন কোন জায়গায় কালেকশন আমাকে দিয়ে করাবেন, পরের হুজুরকে দিয়ে করান, অনেক সময় পাবে।
পরের হুজুর কি দিয়ে করে? যাক তাহলে ছেড়ে দিলাম ভাই। ইয়া আল্লাহ, তো চাকা অন্যদিকে ঘুরে যাচ্ছে মনে হচ্ছে। একবার তকবীর দেন না, আড়াই তকবীর। না, এমন মতো হয়নি, নাহলে আবার তকবীর নেওয়া শুরু করব। তকবীর নেওয়া শুরু করব, কিন্তু প্রথমে সালাম মন মতো হয়নি বলে সালাম দেওয়া শুরু করেছি। মন মতো দিতে হবে, বললে হবে না। এই যে প্রথমে আপনারা মনের মতো সালামের জবাব দিলেন না বলে আমি রোজা নিয়ে আলোচনা করব বলে ঠিক করেছিলাম, কিন্তু পাটটা ঘুরিয়ে দিয়ে সালাম নিয়ে শুরু করলাম। কেন? ও মন মতো উত্তর হয়নি। হ্যাঁ, চলেন একটু সবাই মিলে দেন নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এত মানুষ আলহামদুলিল্লাহ, গোটা প্যান্ডেল ভর্তি মানুষ আলহামদুলিল্লাহ। একটু সবাই মিলে দেন নারায়ে তাকবীর, আওয়াজ দিয়ে দেন নারায়ে তাকবীর। এ তো এই দিনের বেলায় রোজা ছিলেন নাকি? এ তো যেন মনে হচ্ছে সে রোজাদার দিচ্ছে উত্তর। হ্যাঁ হ্যাঁ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এ তো যেন মনে হচ্ছে রোজাদার লোকেরা দিচ্ছে, মানে রোজা তো এখনো শুরু হয়নি, নাকি আপনারা শুরু করে ফেলেছেন? আলহামদুলিল্লাহ। জি না, একটু সবাই মিলে দেন, জোরে দেন, আওয়াজ করে দেন, মহাব্বতের সঙ্গে একটু উচ্চ আওয়াজে দেন নারায়ে তাকবীর। কেউ ফাঁকি মারবেন না। আমি মাহফুজুল্লাহ হোসাইনি, আমাকে লোকানো খুব সহজ, কিন্তু আমার আল্লাহকে লোকানো খুব কঠিন। কেন? নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোদের গর্দানের রগের থেকে আমি আল্লাহ আরো নিকটে আছি। ফাআইনামা তুআল্লু ফাসাম ওয়াজহুল্লাহ, বান্দা তোমরা যেদিকে তাকাও না কেন চারিদিকের মালিক আমি আল্লাহ। সেই আল্লাহকে রাজি করার জন্য আমরা সবাই মিলে উচ্চ আওয়াজে, সমস্বরে উচ্চ আওয়াজে সবাই মিলে আমরা আওয়াজ করে দিয়ে একবার দেন নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামাত, সিলসিলায়ে মুজাদ্দিদ জামাত, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, রামগোবিন্দপুর গ্রামের বাৎসরিক সালে সব নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা।
করে দেবো, তুলে দেবো একটু, তুলে দেবো। আর সময় নিয়ে যাবে না, আমি যাবো আবার অন্য জায়গায়। তাই চলে আসেন, যদি নিতে হয় চলে আসেন, চলে আসেন। ওই চাঁদা তুলতে হলে চলে আসেন। হ্যাঁ, যাই হোক, চলে আসেন, চলে আসেন। আমার ভাইরা একটু অনুরোধ করেছেন, যাক আল্লাহ যদি ফের কোন সুযোগ দেয় ইনশাল্লাহ বাকিটা আলোচনা করা যাবে। চলে আসেন, চলে আসেন, খাতায় চলে আসেন। যাই হোক, এত বড় জলসা আলহামদুলিল্লাহ, বহু টাকা খরচ হয়। আমি জাস্ট খালি একটু অন্তত রান্নার সরঞ্জামটা একটু তুলে দিই। আসেন, আপনারাই বলেন ফার্স্ট কে দেবেন। আপনারা তো দান দেন, দান দেন বলি তো এত বড় মাহফিল হয়। কি কথা ঠিক কি না ভুল বলেন? আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দান সম্পর্কে যে বেশি শেখাতে হবে, জানাতে হবে এমন ব্যাপার না, আপনারা সকলেই আলহামদুলিল্লাহ জানেন। কারণ কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইরবিস সাদাকা আল্লাহু ইউহিব্বু কুল্লা কাফারিন আসীম। আল্লাহ স্পষ্ট কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন জি, দান সম্পর্কে একাধিক আল্লাহ কোরআনের আয়াত দিয়েছেন। তো সুতরাং আজকের মাহফিলে আপনারা কে আছেন ফার্স্ট বলেন, কেউ উঠাউঠি করবেন না, পরিবেশ খারাপ করবেন না। এতক্ষণ আপনারা বসেছিলেন আলহামদুলিল্লাহ। চলুন পরে হুজুর আছে, আবার আলোচনা হবে। ভাইরা, আমার ভাইরা বড় আশা করে বলেছেন, তাই একটু আপনাদেরকে বললাম। আসেন এই মাহফিল থেকে বলেন আগামী বছরের জন্য ফার্স্ট কে দেবেন বলেন দেখি ইনশাল্লাহ। এক বস্তা পঁচিশ কিলো চাল কে দিতে পারবেন? কারণ যে দেবেন আমার আল্লাহ তার উপরে বড় খুশি হয়ে যাবেন, বড় সন্তুষ্ট হয়ে যাবেন। কারণ দানকারীকে আমার আল্লাহ বড় ভালোবাসেন। আমরা প্রত্যেকেই মারা যাব, সবাই কবরে চলে যাব। আমাদের ময় মুরব্বীরা যেমন চলে গেছে, আমরাও চলে যাব। আমাদের কথা মনে করো, আমাদের আওলাদরা তারাও কিন্তু এরকম ভাবে দান দেবেন। ভাই আপনারা বলেন সর্বপ্রথম কে আছেন? মাশাআল্লাহ, লেখেন। কই খাতা কই? হাই দেখো কমিটি কই? তো লেখেন।
আতিয়া সর্দার,
আতিয়ার সর্দার সাহেব, আতিয়ার চাচা, তিনি এক বস্তা চাল দেবেন। আর একজন সামনে থেকে এখানে।